ও বাবা, বাবা,
কি রে, কি হলো? এই সকাল সকাল এত চিল্লাচিল্লি করছিস কেন?
দেখো না আমার স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, আমি আমার এটা খুঁজে পাচ্ছি না, ওটা খুঁজে পাচ্ছি না।
তা পাবে কি করে? স্কুল থেকে এসে তো সব এলোমেলো করে রাখো। সবকিছু এলোমেলো করে রেখে গেলে কি আর সব খুঁজে পাওয়া যায়?
তা ঠিক বলেছো বাবা। আচ্ছা ঠিক আছে, আমি আর করবো না।
তাই বলি, যখন কোনো কাজ করবে অবশ্যই তা সুন্দর করে করবে।
যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। হোক না সেটা পড়া লেখা, রঙের ভাষায় ছবি আঁকা, হোক না সেটা পড়া লেখা, রঙের ভাষায় ছবি আঁকা, হোক না সেটা সামান্য কাজ কিংবা মহতর, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যেথায় তুমি থাকো না ভাই, কাছে কিংবা দূরে, কাজের চিন্তা রাখবে মাথায় মনের মুকুরে। যেথায় তুমি থাকো না ভাই, কাছে কিংবা দূরে, কাজের চিন্তা রাখবে মাথায় মনের মুকুরে। হোক না সেটা চড়ুই ভাতি, খেলা নিয়ে মাতামাতি, হোক না সেটা চড়ুই ভাতি, খেলা নিয়ে মাতামাতি, হোক না সেটা কাপড় কাচা বাজার করাই ধরো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর।